আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বারান্দা বাগান ঘুরে চলে এসেছি আপনাদের সাথে বাজার শেয়ার করার জন্য। বাজার আসলে রাতে করে আনিয়েছিলাম, তো সেটার খোলা হয়নি, প্রিন্স থেকে করে এনেছে। এখানে হচ্ছে কিছু কুলসন সেমাই আর লাচ্ছা সেমাই আনিয়েছি, হারপিক, তারপরে তার সাথে লাইজল, এখানে আছে টিস্যু। এছাড়াও এনেছি কিশমিশ, কাজু বাদাম, এলাচ, দারচিনি, ময়দা, হ্যান্ড ওয়াশ, হারপিক, এই বক্কর চক্কর, ভিম সাবান। কারণ যেহেতু একদম মাসের শুরুর দিকে কিংবা শেষের দিকেই আমাদের ঈদ চলে আসছে, আর বাজারও তখন বন্ধ থাকবে, তখন কিন্তু কেনাকাটা চাইলেও করতে পারবো না। আর আমি মাসের শুরুতেই সবসময় বাজার করি, নয়তো একদম শেষের দিকে। তার জন্য আগ থেকে কিছু করিয়ে রেখেছি। এখানে কোকোলা নুডলস আনিয়েছি, যদি ঈদের দিন রান্না করি। আর যা আইটেম আনানো হয়েছে সব কিন্তু ঈদ আইটেমে আনিয়েছি, কারণ এগুলো রোজার শেষের দিকেও প্রায় শেষ, আর ঈদ যেহেতু সেহেতু লাগবে। পিৎজার জন্য ইস্ট আনিয়েছি। আসলে অনেক কিছুই প্রিপারেশন নিয়ে রাখছি, বাকিটা আল্লাহ তাআলার হাতে। আজকে আমার ছেলের বন্ধু আসবে, তো এখানে গরু মাংস প্রেশার কুকারে রান্না করে নিচ্ছি আর কাবাব তৈরি করছি। আসলে কাবাবটা হচ্ছে ঈদের জন্য। এখানে মুরগির কাবাব তৈরি করছি, সাথে যুক্ত করেছি আলু, ডাল, আলু আর মুরগির মাংস। এখানে পেঁয়াজ বেরেস্তা, কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ, কাবাব মশলা, ডিম, কর্নফ্লাওয়ার, সামান্য একটু পুদিনা পাতা, ধনে পাতা, সবগুলো উপকরণ দিয়ে মিক্সড করে নিয়েছি। একটুখানি নরম হয়ে গিয়েছে, এর জন্য আমি কয়েক টুকরো পাউরুটিও দিয়ে নিয়েছি। কিছুই করার নাই, ডাল যদি বেশি হয়ে যায় কিংবা একটু নরম হয়ে যায় তাহলেই দশা হয়। এখন বুঝতে পারছি না কেন নরম হয়ে গিয়েছে। যাই হোক, এখানে পেঁয়াজ কাঁচামরিচ কুচিও দিয়ে নিয়েছি। তো মেখে মুখে নিচ্ছি এবং স্টেপ বাই স্টেপ মেখে নিচ্ছি। প্রথমটুকু তো এতটুকুই মাখিয়েছি, বাকিটুকু স্কিপ হয়ে গিয়েছে, সেটার উপকরণগুলো আপনাদেরকে বলে নিয়েছি। আসলে কাবাবটা আমার ঘরে খুব বেশি পছন্দ করে, সেটা বিফ হোক আর চিকেন হোক, সব কিছুই পছন্দ করে কাবাব আইটেম। তো আমার ছেলে স্কুলে যাবে, স্কুলে টিফিনে নিয়ে যাবে, কিংবা তার হঠাৎ কোনো তরকারি পছন্দ হয়নি, সে দুই টুকরো কাবাব তিন টুকরো কাবাব ভেজে নিয়ে ব্যাস ডাল দিয়ে খেয়ে নেয়। তার জন্যই আমার এরকম কাবাব তৈরি করে ফ্রিজে স্টোর করে রাখতে হয়।
আমি জানি আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা তারা অনেকেই ব্যস্ত এবং ঈদ আয়োজনে কেনাকাটা, তারপরে হচ্ছে ঘরের জিনিসপত্র, এছাড়াও হচ্ছে টুকটাক খাবার দাবারও বানিয়ে নিচ্ছেন। তো আমি আজকে এক ঢিলে দুই পাখি মারবো, যেহেতু ছেলের বন্ধু আসছে। আসলে অনেককে দাওয়াত দেইনি, মাত্র একটা ফ্রেন্ড আসবে, আরেকজনকে বলা হয়েছে সে আসবে না। দুজনেই হচ্ছে আমার ক্লোজ ফ্রেন্ডের ছেলে, তো একজন আসেনি আরেকজন এসেছে। এখানে আমি পুর তৈরি করে নিয়েছি চিকেন রোল তৈরি করার জন্য। তো আগ থেকেই হচ্ছে রুটির ময়ান তৈরি করে রেখেছি। এখন ছোটো ছোটো লিচি কেটে আমি জাস্ট ছটপট ছটপট করে বেশ কিছুটা রোল তৈরি করে রাখবো। কিছুটা হচ্ছে ফ্রিজ স্টোর করব আর বাকিগুলো হচ্ছে আজকের দিনের জন্য। তো যথেষ্ট সুন্দরভাবেই তৈরি করে নিচ্ছি। আমার ছেলে মেয়ে উভয় ব্যস্ত আজকে, একজন তো কোচিং নিয়ে আছে আর মেয়েটাও পড়া নিয়ে ব্যস্ত, স্যার আসছে। তা আমি নিজে নিজেই যতটুকু পেরেছি করতেছি একটু একটু করে। মাকে বলেছিলাম আসার জন্য, মা বলেছে আসবে, তো মা এখনও আসেনি। আমি জাস্ট একা একাই তৈরি করে নিচ্ছিলাম সবগুলো আইটেম, বেশি কিছু করিনি, যেহেতু মানে ইফতারির পরে রাইস জাতীয় কোনো আইটেম দিব, তার জন্য খিচুড়ি তৈরি করব। আর ইফতারির জন্য হচ্ছে রোল, কিছু ফ্রুটস, বেগুনি, এগুলোই করব। তো কয়েকটা রোল ভেজে নিয়েছি আর কাটলেট ছিল সেগুলো ভেজে নিয়েছি, পেঁয়াজও তৈরি করে নিয়েছি। মোটামুটি যেগুলো টুকটাক ইফতারির মধ্যে চলে সেই আইটেমগুলোই রাখার চেষ্টা করেছি। আপনাদের কাছে একটা মূল্যবান জিনিস চেয়ে এনেছি। ইদানিং লাইকের পরিমাণ খুবই কম, আর কিছু কিছু প্রিয় প্রিয় আপুরা আছে যারা হয়তো ঢাকার বাহিরে ঈদ করতে চলে গিয়েছে, অনেকেই হচ্ছে খুব ব্যস্ত, ব্যস্ততার জন্য ভিডিও দেখতে পারছে না। আমাদের ভিডিওর আসলে চোদ্দোটা বেজে গিয়েছে। আর বিশেষ একটা কথা হচ্ছে, বিশেষ বিশেষ দিনগুলোতে কিংবা বিশেষ কিছু সময়গুলোতে ভিডিও রিচ কিংবা ওয়াচ ভিউ সবই কমে যায়। তো আমিও সেই একটা প্যারার মধ্যে আছি, কিছুই করার নেই, ন্যাচারাল একটা ব্যাপার। যাই হোক আপুরা, তারপর আপনি একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্টস করবেন। আর আমাদের তো আর এত অর্গানিক ভিউ হয় না কিংবা আসে না যে আমাদের ভিডিওগুলো ওভার মানে প্রচুর ভাইরাল হয়ে যাবে, ওভার ভিউ হবে। যতটুকুই ভিউ হয় অতটুকুর জন্য আলহামদুলিল্লাহ না বলে তো আর পারছি না। তারপর আপনারা ফুল ওয়াচ করবেন, আপনারা অনেকে ফুল ওয়াচ করেন না, যার জন্য হচ্ছে ওয়াচের পরিমাণ খুবই কম বোঝা যায়। এখানে আমি খিচুড়ি তৈরি করে নিচ্ছি, চিনি গুঁড়া চাল দিয়ে মুগ ডাল আর একটুখানি মুসুরির ডাল অ্যাড করেছি। আর একটু ঝাল আহামরি দেইনি, আসলে গরুর মাংস ঝাল হয়ে গিয়েছে, তার জন্য আমি খিচুড়িতে ঝালটা স্কিপ করেছি, অল্প একটু ঝাল দিয়ে নিয়েছি। আর কয়েকটা ডিম ভেজে নেব, তাতেই হয়ে যাবে ইফতারি। যেহেতু একজন মানুষ আসছে, যদি আসলে বন্ধু আরও কিছু আসতো তাহলে হয়তো আমি হয়তো কয়েকটা আইটেম আরও বেশি বাড়িয়ে রান্না করতাম। ভর্তা করার ইচ্ছা ছিল, তো হাতে মেখে পেঁয়াজ দিয়ে আর আমার কাছে শুকনো মরিচ গুঁড়া করা ছিল, সেগুলোই একদম মেখে মুখে সুন্দর করে তারপরে দিয়েছি।
আসলে ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা ছিল, আর ঠান্ডা ওয়েদারে যদি খিচুড়ি রান্না করা হয় তাহলে কিন্তু ভালোই লাগে। আমি ওয়ে মানে ওয়েদারের সাথে মিল রেখে সুন্দর করে আজকের দিনের জন্য খিচুড়িটা রান্না করেছিলাম। ভিউয়ার্স, চাল দেওয়া শেষ, এখন ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আসলে দেখতে দেখতে রোজার মাসটাও শেষ, ভাবতেও খুব অবাক লাগে। রহমত, মাগফেরাত, নাজাত সব কিছু মিলিয়ে কিন্তু একটা মাস, যারা কবরে শুয়ে আছে তারাই একটা মাসের জন্য একটা বছর অপেক্ষা করে। একটা বছর ঘুরে যখন রোজার মাসটা আসে, জান্নাতের দরজা খুলে যায়, সবাই কি আগ্রহ করে থাকে কিংবা কতটা ভালো থাকে। আবার একটা মাস পরে জান্নাতের দরজাটা বন্ধ হয়ে যায়। আসলে ভাবতেও মাঝে মাঝে খুব খারাপ লাগে যে আমরা কি করছি, কোথায় যাচ্ছি, কোন দিকে ধাবিত হচ্ছি। একদিন তো মাটিতে শুয়ে যেতেই হবে, দুনিয়াতে এসেছি চলে তো যেতেই হবে। মাঝে মাঝে এগুলো আসলে চিন্তা করলে একদম ভালো লাগে না, অস্থির অস্থির লাগে আমার কাছে। মনে হয় আজই মরে যাই, কিংবা হচ্ছে আল্লাহ আমার জন্য মৃত্যু না হয়, এমন একটা কন্ডিশন। যাই হোক, হাসি হাসি কথা, মাঝে মাঝে খুবই কষ্ট হয় সব কিছুই মেনে নিতে বা মানিয়ে নিতে। সারাদিন খুব ব্যস্ত, ক্লান্ত, রান্নাবান্না করছি বাচ্চাদের জন্য, এর মধ্যে হচ্ছে আপুদের ভিডিও দেখতে হয়, কমেন্টস করতে হয়, লাইক দিতে হয়, সব কিছু মিলিয়ে একটু ব্যস্ত সময় পার করছি। আর কয়টা দিন ঈদ চলে আসবে, তখন তো আরও বেশি ব্যস্ত থাকবো এবং ঈদের পরে সবার সাথে ইনশাল্লাহ আগা আবার আগের মতো অ্যাক্টিভ হয়ে যাব। খিচুড়ি দিকে পানি দিয়ে দিয়েছি হচ্ছে, আর এই ফাঁকে হচ্ছে অন্য কাজগুলো করে নিচ্ছি, ফ্রুটস কাটা কিংবা হচ্ছে আদার্স যে কাজগুলো আছে ঘরে সেগুলো ঠিকঠুক করে আসছি। একদিকে এদিকে কাজ করছি, অন্যদিকে ওইদিকে গিয়ে বাকি কাজ সামলিয়ে নিচ্ছি। তো খিচুড়ি হতে তেমন বেশি সময় লাগেনি, গরু মাংস আগ থেকে রান্না করা খিচুড়ি। এখন হচ্ছে রোলটাও ভেজে নিয়েছি, কাটলেট, টুকটাক আরও কিছু আইটেম করব বেগুনি, সেগুলোই ভেজে ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, আপনাদের কার কার কেনাকাটা শেষ কিংবা কোন কোন আপু বাড়িতে চলে গিয়েছেন উদযাপন করার জন্য অবশ্যই জানাবেন। আমি তো ঢাকায় আছি, আসলে বাড়ি যাওয়া হচ্ছে না। যদি বাড়ি যেতাম তাহলে আমি চিন্তা করেছি বাড়ি থেকে খুব সুন্দর একটা দুইটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আমার গ্রাম্য জীবন কিংবা আমি গ্রামের বউ হয়ে কিভাবে বাড়িতে গেলে জীবনযাপন করি, সেটাই কিন্তু হয়ে উঠছে না, পারতেছি না। আমি ভাবছিলাম যে বাড়ি যাব, কিন্তু আলটিমেটলি যেতেই পারিনি।
আমাদের এই রোজার মধ্যে একটা খুব সুন্দর সুখবর এসেছে। আমার বড় ভাইয়ের বোর ছেলে বেবি হয়েছে, থার্ড বেবি। তো মা ছেলে দুজনে আলহামদুলিল্লাহ সুস্থ আছে, শুনে খুব ভালোই লেগেছে। আমি আবারও ফুপু হয়েছি, যদিও আমি একটাই ফুপু, বারবার ফুপু হচ্ছি বড় ভাইয়ের তরফ থেকে। তো তাদের দুজনের জন্য অজস্র ভালোবাসা জানাই। এখানে বেশ কিছু বেগুনি ভাজবো। আমার হাজব্যান্ডের আবার বেগুনি খুব বেশি পছন্দ, আর পেঁয়াজও। মানে ইফতারিতে তার একটু না একটু ঝাল কিছু লাগে। যেদিন আমি ঝাল কিছু করব না তার মনটা খারাপ থাকে, আমি কেন ঝাল কিছু করি না। আসলে একটা মাস কি এত ইফতারি খাওয়া যায়? আমার কাছে মনে হয় না। তো আমি আসলে অল্প তেলে একটু একটু করে পেঁয়াজও ভেজে নিয়েছি, আর এখানে কিছু চিকেন ফ্রাই করে নিয়েছি অল্প তেলে একদম ভাজা ভাজা করে। ছোলা বুট করে নেব, যে মুড়ি খেতে চাইবে তার জন্য মুড়ি, আর যদি কেউ ছোলা খেতে চায় তাহলে ছোলা খাবে। আর আমি সবসময় ছোলার মধ্যে বেসন যুক্ত করি, তাতে করে গ্রেভিটা খুব সুন্দর হয়। হঠাৎ করে বেল বাজলো, তো গেট খুলে দেখি রিলেটিভ এসেছে উপর থেকে আমাকে ইফতারি দেওয়ার জন্য। ওখানে লুচি আর আলুর দম দিয়েছে, বেশ কিছু বড় বড় জিলাপি, আর আমি বিনিময়ে তাদেরকে খিচুড়ি, ডিম আর গরু মাংস দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।